আন্টি আঙ্কেল একটু দাঁড়াবেন? আমাকে একটু বলুন না কয়টা বাজে?
দেখি তো, এখন তো বারোটা বাজে মামুনি।
তাহলে চারটা কখন বাজবে আন্টি?
চারটা বাজতে চারটা বাজতে আরো চার ঘন্টা বাকি আছে। কেন, চারটার সময় তুমি কি করবে?
আন্টি আমার ঘড়ি কাঁটাটা পিছিয়ে দেন না, যেন চারটা বাজতে অনেক দেরি লাগে।
কেন মামুনি, চারটার সময় তোমার কি এমন দরকার যার কারণে তুমি ঘড়ির কাঁটা পিছিয়ে দিয়ে সময়কে ধরে রাখতে চাও?
আসলে আন্টি আমার মাটা না হাসপাতালে ভর্তি, ডাক্তার বলেছে চারটার আগে দুই লক্ষ টাকা নিয়ে যেতে। এখন চারটার আগে যদি আমি দুই লক্ষ টাকা নিয়ে না যাইতে পারি তাহলে আমার মা আর বাঁচবে না। তার জন্য আমি ঘড়ি কাঁটাটা পিছিয়ে দিতে চাচ্ছি, যাতে করে চারটার আগে আমি দুই লক্ষ টাকা ব্যবস্থা করতে পারি।
দেখলে তো শিশির, বাচ্চাটা তার মাকে কিভাবে বাঁচাতে চায়। ওর ছোট্ট মাথায় কতই বা বুদ্ধি বলো। ও ভেবেছে ঘড়ির কাঁটার সময় পিছিয়ে দিলে হয়তো সময় অনেক পিছিয়ে যাবে।
দেখেছো পরি, বাচ্চাটার মার জন্য বাচ্চার মনে কত ভালোবাসা। ঘড়ির কাঁটা আটকে দিয়ে সময়কে ধরে রাখতে চাই, যাতে করে তার মাকে বাঁচাতে পারে।
হ্যাঁ আচ্ছা মামুনি, বলো তো তোমাকে এইভাবে ঘড়ি নিয়ে এখানে বসে থাকতে কে বলেছে আর কি বলে গেছে তোমাকে?
আমার নানু আমাকে বসে দিয়েছে, আর কি বলে গেছে শুনবেন? নানু আমার এখানে বহাই দিলাকে।
কি লাগে যে বহাই দিলাম। ওরে নানু ভাই, তুই জানোস না তোর মাটা অসুস্থ, হাসপাতাল অনেকগুলা টাকা লাগবো, দুই লক্ষ টাকা। এত টাকা আমরা কই পাবো? কিন্তু আমগর ভিক্ষা করা ছাড়া উপায় নাই, কারণ আমগর উপরে তো কোনো বেড়া মানুষ নাই, কামাই রোজগার করার মতো কোনো রাস্তা নাই। তাই তোর এই দোকান পরে বহাই দিলাম, দোকানে মানুষ শোনাইবো, তাগর কাছে কিছু সাহায্য চাইস, আর আমি অন্য কোনো জায়গায় যাই। মনে রাখিস, এই যে ঘড়ির কাঁটাটা যখন এই সাইডের মধ্যে আবো তখন তখন কিন্তু আমগরে হাসপাতালে যাইতে হইব। দুই লক্ষ টাকা নিয়ে যেমনি হোক আমগরে দুইজনের দুই লক্ষ টাকা জোগাড় করা লাগবো। এই নে, এই ঘড়ি তোর কাছে রাখ, এই ঘড়ি যখন কাটা এদিকে যাব তখন কিন্তু যাবি, আর এখানে বয়ে থাকবি, কোনো যাস না, আমি অন্য জায়গায় গেলাম।
আচ্ছা নানু তুমি চিন্তা করো না, আমি এখানে বসে থেকে বিক্রি করব, তুমি অন্য জায়গায় যাও।
ঠিক আছে, নিজের খেয়াল রাখিস।
পরি, বাচ্চাটার কথা শুনে খুব কষ্ট হচ্ছে। আল্লাহ তাআলা তো আমাদের কম দেয়নি, আমরা তো চাইলেই ওকে হেল্প করতে পারি, ওর মা সুস্থ করে তুলতে পারি।
হ্যাঁ সেটাই, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে খুব সৎ, আর ওর পরিবারটাও অনেক সৎ। এমনি এমনি টাকা দিলেই কি ওরা নিবে?
আচ্ছা এদিকে আসো তো।
বাহ, হ্যাঁ শোনো মামুনি, তোমার এখানে চারটা দেখতে হবে না, তুমি এখন থেকে পাঁচটা পর্যন্ত অপেক্ষা করবে, কেমন? তুমি এখন থেকে ঠিক পাঁচটার সময় হসপিটালে যাবে, গিয়ে দেখবে তোমার মা একদম সুস্থ, ঠিক আছে?
সত্যি বলছেন আন্টি, আমার মা পাঁচটার আগে সুস্থ হয়ে যাবে? কিন্তু তো আমার কাছে অত টাকা এখনো জোগাড় হয়নি, আমি আমার মাকে কিভাবে বাঁচাবো?
তুমি ঠিক পাঁচটায় তোমার মার কাছে চলে যেও, কেমন? আল্লাহর রহমতে মনে করো তোমার মা এমনি সুস্থ হয়ে যাবে। আচ্ছা চল।
চল।
তাহলে আবার আমার মাকে আমি ফিরে পাবো। আচ্ছা আমি এখানে বসে থাকি।
আপনার অপারেশন হয়েছে, আপনি এখন পুরোপুরি সুস্থ আছেন। তবে একটা কথা, আপনি কোনো ভারী কাজ করতে পারবেন না, সবসময় এই কথাটা মাথায় রাখবেন। কিন্তু আপনার তো কোনো লোক দেখছি না, আপনাকে নিতে কি কেউ আসবে না?
আইবো ম্যাডাম, কিছুক্ষণের মধ্যে আইহা পড়বো।
ও আচ্ছা।
ম্যাডাম আমার মায়াডারে বাইরে বাইর করে দিছেন কে? আমার মায়াডারে ভর্তি করেন না, জানেন তো আমরা গরিব মানুষ, আমি এখনো টাকা পয়সা কিছু জোগাড় করা পাইনি, তুই আমার অনেক চেষ্টা করতেছি, আমার নাতি আর আমি ভিক্ষা করতেছি, রাতের মধ্যে আমরা টাকা জোগাড় করবো, যেমনি হোক আপনি আমার মায়াডারে ভিতরে নিয়ে যান।
আরে কি বলছেন আপনি? আপনার মেয়ের তো অপারেশন হয়ে গেছে, আপনার মেয়ে এখন সম্পূর্ণ সুস্থ আছে, আপনারা চাইলে আপনার মেয়েকে নিয়ে যেতে পারেন।
ম্যাডাম এটা কি কইতেছেন? আমার মাইয়ের অপারেশন হয়ে গেছে মানে? আমরা তো দুই লক্ষ টাকা দেই নাই, কেমন অপারেশন হলো? কেন টাকা দিল?
কে টাকা দিচ্ছে দেখতে চান? ওই যে ওনারা।
নানু জানো, ওই আঙ্কেল আর আন্টিটা আছে না অনেক ভালো, ওদের সাথে আমার দেখা হয়েছিল।
আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া, এই মানুষ দুটারে তুমি সব সময় ভালো রাখো, মনের আশা পূর্ণ করো। ওরা আমার মায়ের অপারেশন করাইছে, অপারেশন টেহা দিছে, আমার বুকে ফিরাই দিছে। আল্লাহ তুমি যা করো ভালোর জন্য করো। চল চল নানু ভাই, কোকিলা আয় বাড়ি আয়, আস্তে আস্তে।